নমস্কার, সীমার ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো দেখতে থাকুন পর্বটা। আর আজকের পর্বটা ঘরের থেকে শুরু করলাম। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আর আজকের একটা রোদ ঝলমলে সকাল, গতকালও মেঘলা ছিল, তো আজকে দেখছি আর বৃষ্টি হচ্ছে না। গতকাল মেঘ বৃষ্টি সব যা হওয়ার হয়ে গেছে। আর এই সকালবেলা আমি এখন চা বসিয়েছি, কারণ হচ্ছে আমরা তো বাড়িতে সাধারণত চা খাই না। তো আয়ুষ দেখছি রাত্রেবেলা থেকে মানে ঠান্ডা লেগেছে, শুধু গলায় কফ আটকাচ্ছে, অক টানছে, তাতে বমি হয়ে গেছে দুবার। কফ আটকে আটকে হ্যাঁ, দুবার হয়ে শুধু কফ উঠছে, কফ আটকে গেছে।
এক্ষুনি বমি হলে শুধু কফ বেরিয়েছে।
এদিকে পাখা না হলে ঘুমোতে পারে না, এই যে পাখা চালিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে। আর এই যে জানালাগুলো বানিয়েছে, এই যে এখান থেকে উত্তর দিক দিয়ে ঠান্ডা আসছে। তো এই প্লাই এনে মারার কথা বলছি, কি খুলে দেবে কি করবে কি জানি, এতে তো সব ঠান্ডা ঘরের ভিতর চলে আসছে।
এটা ঠান্ডার জন্য একটু সমস্যা, কিন্তু গরমের জন্য ভালো।
প্লাস্টিক মেরে দাও এর গায়ে,
হ্যাঁ, গরমের জন্য কিন্তু ভালো, গরম হাওয়াটা বার।
গরমের সময় খুলে দেবে, এখন প্লাস্টিক মেরে দাও।
হ্যাঁ, এখন আমরা ফাঁকা আছে তো, একেবারে ঠান্ডা হাওয়াটা বাইরে থেকে ঢুকছে।
আর সকালবেলা এখন আয়ুষের স্কুলে প্রজেক্ট দিয়েছে, তো সেটা 2-3 দিন ধরে করছে। ওর বাবা একটু হেল্প করে দিয়েছে। এই যে চাঁদমালা বানাচ্ছি, কেমন বানিয়েছে দেখাও বন্ধুদের।
বাবুর উঠে দাঁড়াতে হবে, এত বড় বানিয়ে দিয়েছে।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে দেখাও। এই যে ঘুরে দাঁড়ায় না। তুমি তাহলে একটু চা খাও আজকে,
কমেন্ট করে জানাবেন কিরকম হয়েছে।
কমেন্ট করে জানাবেন কিরকম হয়েছে। ভালো ঠান্ডা লেগেছে, নতুন নতুন একটু ভোরে ভোরে ঠান্ডা পড়ছে তো।
আপনারা জানাবেন কমেন্ট করে কিরকম হয়েছে। এই চাঁদমালাটা বাপি আর আমি করেছি।
আদা দিয়ে চা করেছি, একটু খাও, গলাটা ছাড়।
আর
না,
এই তো সমস্যা,
কোনো সমস্যা নেই, তুমি চা নাও। দিন পর নিজেদের জন্য চা করেছি।
শেষ।
অনেকদিন পর মানে এটা হয়তো প্রথম নাকি?
আমার জন্য একটা গোটা বিস্কুট আর একটা ভাঙা বিস্কুট চলে যাবে।
তা আমার থেকে একটা নাও।
না, ওনার আয়ুষের একটা আন্টি প্যারিস থেকে ভাগ করে দিয়েছে না উল্টো ভাবে। আমরা সেদিন বড়া ভাগ করছিলাম, যে বড়া প্রদীপ বাবুর তিনটে, সীমার দুটো, আয়ুষের একটা, না হবে না, আয়ুষের তিনটে, সীমার দুটো আর প্রদীপ বাবুর একটা,
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি খাবো না।
উল্টে গেছে।
ঠিক হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আন্টি ঠিক করেছে,
হ্যাঁ,
না না, ঠিক হয়নি।
ঠিক করে
না আমার এই চাঁদমালার পিছনে নাম রোলটা লিখে দেবে?
তুমি লিখতে পারো না?
না না, ওটা তো আন্টি এমনি দিয়েছে, চাঁদমালাটা ঘুরিয়ে যাবে কোনটা কার, ওই জন্য লিখতে বলেছে।
তুমি নিজে লেখো দেখি।
আমার হাতে লাগা তো অতটা সুন্দর না তো,
অতটা সুন্দর না,
আমরা যদি বুঝতে না পারে আমারটা হাতে লাগা।
আমারও তো অতটা সুন্দর না। আরামসে বসে বসে চা খাচ্ছি, এখন ছাগল হাঁস কিছু বের করিনি।
এইভাবে চা খেতে বসেছো, এটা কতদিন পর?
কয়েকদিন পর মানে এটা হয়তো প্রথম
কাজের চাপে নিজেদের আর চা খাওয়া হচ্ছে না, না?
এই বাড়িতে, এই প্রথম।
চাই করিনি নিজেদের জন্য প্রথম। হ্যাঁ ঠিক বলেছে, কোনোদিন তো নিজেদের জন্য করেছি মনে পড়ছে না।
হুম,
না, আমার কিন্তু সেই সকালে বিকেলে চা খাওয়াটা চলে গিয়েছে।
2 বছর হয়ে গেল এই 2000।
হ্যাঁ
আমি কলকাতায় গেলে সকালে আর বিকালে এই দুটো বার চা খেতাম। বাড়ি থাকলে কোনোদিন খেতাম না অবশ্য, রবিবার হলে সেটা হতো না, কিন্তু এখন ওটা বরাবরই নিয়েই আয়।
সীমার দোষ, সীমা করে দিত না।
সেটা না, কখন আগে না এখন করছো না, তাই
আগে আগে বরাবরই আমি চাটা সেরকম করি না, কিন্তু লোক কুটুম্ব আসলে সঙ্গে সঙ্গে চা বসে।
সেটা আলাদা।
তখন
দাঁড়িয়ে কি দেখছো আর ভাবছো?
চালে কি সুন্দর সুন্দর তরুল হয়েছে গো।
হ্যাঁ, আমি একটা দেখেছি, কটা দেখতে পাচ্ছ এখন?
ওখানে একটা, আর ওই ধারে ওই যে মুখর করা ওখানে একটা দেখতে পেয়েছি, আর ওইখানে তো কচি কচি দেখতে পাচ্ছি। এই চালে এবার বিশাল তরুল হবে, যেমন গাছের চেহারা তেমন ফুলও এসেছে।
আমি তোমার বললাম না এটা শীতের গো, ওই চাষিরা ওইভাবে ফেলে রাখে না মাঠের, আমরা সেইগুলোই জন্য ফেলেছি তো।
ভুটভুটে কাশি হয়েছে ঠান্ডা লেগে।
এ বেরোচ্ছে কিন্তু ওরা। বেরিয়ে আয়। রং মারতে আয়।
হয়ে গেল।
যা সোজা চলে যাও তোমরা, একেবারে বেঁকবে না, গাছে উঠবে না, আবার গাছে উঠে যাচ্ছে। যাও সোজা যাও।
চল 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 চল।
এরা দুজন বেরিয়েছে,
এদের এবার বাঁধা পড়ে, যেটা ধান খাচ্ছে।
বেঁধে রাখো, পরে ধান ক্ষতি করতে দিও না।
সোজা সোজা।
আজকে অনেকটা সুস্থভাবে বেরিয়েছে।
এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব, নেতা মাটি দেবো। রাত্রেবেলায় একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, কুকুর এসে খুঁড়েছে, গর্ত করেছে,
অনেকটাই খুঁড়ে মাটি ছড়িয়েছে।
বদমাইশি করছে
এই আর কি, ঢুকতে দিলে এইরকমই করে।
এবারে আয়ুষ এখানটা দাঁড়িয়ে আছে, আমি বলছি বাবু ঝাঁটাটা একটু দে না, রান্নাঘরটা ঝাড়ু দেবো। তা বলছে ঝাঁটা কোথায়? আমি দেখতে হবে, ছাগল ঘরের ভিতরে হবে কি কলতলায়। আয়ুষ এরকম করছে। আমি বাবু কই? বলে সেটাই তো দেখছি কোথায়। টানায় যদি এরকম করে ঝাঁটা কি করে পাওয়া যাবে? ঝাঁটার সঙ্গে টানার কি সম্পর্ক?
বৃষ্টির সময় বর্ষার সময় এসে থাকবে, চুপচাপ শুয়ে থাকবে তবে তো।
খোঁড়ে ভাবে শূন্য মাটি বেরোবে তলার থেকে। মা খাচ্ছে, ও উগে খাচ্ছে, আমি বেঁধে দিচ্ছি।
What is the color of rose? The color of rose is pink. What is the color of ripe banana? The color of ripe ink. The color of ink is blue or black. What is the color of your teeth? The color of my teeth is white. How many colors of
ওখানে চিপে দাও।
ওই বাসা পড়ে আছে, পড়ে আছে।
খাও, এখানেই খাও। ওরা দুজন একদম মানে কোনো ঝামেলা নেই, সারাদিন চড়বে, সন্ধে হলে।
ঘুরে বেড়াচ্ছে।
আর যদি আমি একবার পাত্র হাতে করে ডেকেছি, যেভাবে আসে ছুটে, এক্ষুনি যদি আয় বলে ছুটবে। এখন ঘাস খাচ্ছে, ছাগলের সঙ্গে ওরাও ঘাস খায়। কি ওই দেখো,
জোঁক দেখো কি বলছে দেখো,
তুমি আমার এদিকে এনে দাও, আমি ওখানে যাবো না।
জোঁক কত
তুলে নিয়ে যাবে।
হ্যাঁ দেখো এখানে পাঁচখানা, ওই কাঠের গায়ে উঠেছে কটা, দেখো।
ঠিক আছে, কাঠগুলো ডবল করে খাটতে হচ্ছে।
এখান থেকে একেবারে ঢুকে দিতে পারো তোমার।
না ওখানটা হবে না,
তুমি এই না দাও, আমি নিয়ে যাই।
ওরে বাবা, মাছ যাবে না। জোঁক দেখলে সেখানে কষ্ট হোক বা কষ্টের কাজ করবে, কিন্তু ওখানে যাবে না মা।
বিশাল যোগ্য এটা।
জোঁক জোঁকের মধ্যে থাকবে, আমাদের মধ্যে কাজ করতে হবে। ওই থেকে ভেবে লাভ আছে,
ওরা বাবা, জোঁক যত খায় তত বের করে রক্ত।
এটা তোর বাপির আমি বোঝাতে পারি না।
রক্ত খেতে দিলে হবে। আছে আছে ওর মতো আছে।
এ আছে আছে, ওর মতন আছে
হুম হুম,
আছে আছে, গায়ে লেগে আছে ওর মতন।
ও ধরবে তবে তো রক্ত খাবে।
ও ধরবে না। সকালবেলা আমি পালং শাক তুলেছি, আমার বাবু কোথায় ছিল?
তোমার ওই হাতের ওখানটাতে।
ছিল, তারপর তুমি ফেলে দিয়েছো, হয়ে গেল।
বাবু দেখেছে। মা যদি না দেখতে পেতো মতো খেয়ে খেয়ে আমার তো সর্বনাশ করতো।
দেখতে হবে।
ওরে বাবা, কান মেরেছি আর কি জোর আসে রে ভাই।
হয় না, এখান থেকে না,
কতক্ষণ একসঙ্গে নিয়ে যেতে পারবে?
এগুলো সরু সরু আছে।
সরু সরু আছে,
নাও, সব আসছে পিছন থেকে, ধর দুটো একসঙ্গে।
আরো পিছিয়ে যা।
জোর যদি কাঠের গায়ে থাকে।
এসো এসো এসো। হাত গেল, হাত গেল, সরো তুমি সরো।
দরজা বন্ধ।
হাত
ও এখানে বাইরে রাখছো?
দেখেছো, একসঙ্গে এসে আমার হাতটা গেল। এই সরো, হাত ব্যথা করে যাচ্ছে।
ততগুলো করে নিয়ে এসো কেন?
ওয়েট আছে হাতে বাবু, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
হুম,
আরে এগুলো বয়ে নিয়ে যেতে হাত যাবে অচল হয়ে।
তাড়াতাড়ি করো, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
হ্যাঁ,
অনেকটা শুকনো হয়েছে।
মেঘ করেছে দেখো আবার।
আবার শুকাবে।
সাবধানে কাজ করো কিন্তু, সাপ পোক ঢুকে থাকতে পারে ওর মধ্যে।
থাকে তো।
আর এখানে অনেক সাপ ঘোরে, ঘুরঘুর করে।
একা একা রোদের মধ্যে বসছো, জামা পুরো ভিজে গেছে, একটু রেস্ট নিয়ে জল খেয়ে নাও। আর ঘাড়ে তুলেছে, জোঁক যদি থাকে তো কানে ঢুকে যাবে।
কাঠ বইতে এসে যখন দুপুরবেলা সব বয়ে নি, স্নান করবো যখন। কাঠ তো অনেক না কম,
মা, তা সেই ঘাড়ে তুলেছে, অনেক বয়েছো কিন্তু একা একা। আমি একটু সাজিয়ে দিচ্ছিলাম, তাই এত রোদ আর সহ্য করতে পারছি না।
বিশাল রোদ
বিশাল রোদ না
দিচ্ছে রে।
বাবা। আবার নিয়েছো, জল এনেছি আমি। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে পিছনের। জল এনেছি, জল খাবেন, হাওয়ায় বসে একটু। চোখে কাঠের গুঁড়ো পড়েছে নাকি? আমার শাড়ির আঁচল মধ্যে তোমার ওই জামাই ধুলো।
ঠিক আছে, একটু তোমার টাট্টু বাক্কা। বিশাল গরম দিয়েছে দুপুরবেলা তো, এখন এখন বাজে 1:30 বাজে, ফুল দুপুর, রোদের খুব গরম।
আর এখানে কাঠগুলো বাইরে রেখেছি তো নিশ্চিন্তে ঘুমোতেও পারি না।
অনেক কষ্ট করে নিয়ে আসা, আর টাকা দিয়ে কিনেছি তো, তাও যদি মনে হচ্ছে যদি রাতে কেউ নিয়ে যায় সেই জন্য।
আর এটা হয় পিয়ালিতে, এটা হয়। গত বছর
পিয়ালিতে নয়, মানুষ কম বেশি সব রকম সব জায়গায় আছে।
আমি জানি না কোথায়, গত বছর আমার ও বাড়ির থেকে ওই কাঠ চুরি হয়ে গেছিল,
সেই রাস্তার ধারে পড়ে আছে অনেক কাঠ,
সেই হাঁস ঘরটার ভেতর থেকে বের করে নিয়েছিল।
আর কিনে এতটা কষ্ট করে এনে সে রাতেও ঠিকঠাক মনে হয় না ঘুমটা, যে কাঠ নিয়ে যাচ্ছে কি, মাঝে মাঝে উঠে দেখতে হচ্ছে।
ওই জন্য কষ্ট করে বয়ে নিচ্ছে। আবার সকাল থেকে দুবার বৃষ্টি হয়েছে, তাড়িয়ে তাড়িয়ে ছাগল তাড়ানো বৃষ্টি হচ্ছে।
কেটে যাচ্ছে।
ধানগুলো সবে বেরিয়েছে, এত সুন্দর দেখাচ্ছে আমাদের বাড়ির সামনে একদম। আমরা বেরিয়েই এই দৃশ্যটা দেখতে পাই। দেখিতে গেলাম পর্বতমালা, দেখিতে গেলাম সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া। ঘর হইতে শুধু দুই পা ফেলে একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু। প্রায় কিন্তু আমরা শেষ করে ফেলেছি,
হ্যাঁ, আর একটু বইলেই হয়ে যাবে, আর আধা ঘন্টা
আধা ঘন্টা হ্যাঁ হয়ে যাবে। মানুষটা এত বছর কলকাতায় কাজ করেছে, আর এখন কলকাতার কাজটা চলে গেছে, বাড়িতে থাকে, তা সব কাজ করে, কোনো কাজ ওর কাছে ছোট নেই। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এই কাজটাও করতে পারছে, এত বছর তো এসব কাজ করিনি, আগে হয়তো করেছে আমাদের বিয়ের আগে। এখানে একটা তরুল হয়েছে দেখো কত বড়, কিন্তু বেঁকে গেছে।
এপার থেকে দেখা যাচ্ছে। ও হয় দেখে যে
এই দেখো একদম কচি,
দেখলে কি হবে।
বেঁকলো কিভাবে আর কি বলি বলো।
তুমি বের করছো, বাবি বয়ে নিয়ে যাচ্ছে।
একা আর কত কাজ করবে বলো, একা আর কত কাজ করবে তোমার।
আর কত বাকি শেষের পথে? বাবারে। হ্যাঁ হ্যাঁ, একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিই, গুছিয়ে রাখলে জায়গাটা কম লাগে, অল্প জায়গা তো, সব রকম গুছিয়ে রাখতে হবে।
এতটা বয়ে নিয়ে যাচ্ছ?
সারাদিনের কাজকর্ম শেষ, এবার তিনজন বেরিয়েছি, পাশে জগদ্ধাত্রী পূজার মেলা হচ্ছে, একটু ঘুরে আসবো। তিনজনে মেলায় চলে এসেছি।
তিনজনে মেলায় এসেছি, এখন মেলার ভিতরে ঢুকবো। মেলায় তো কেউ নেই বাবু, আমরাই কজন।
চ্যাম্পিয়ন হয়েছে দেব নস্কর। মিডল লেভেল নামটা লিখে নাও, দেব নস্কর চ্যাম্পিয়ন হয়েছে। দুজন দুপাশে দড়িতে ঢোকো, এইটা আসো, ঠিক আছে ঠিক আছে ঢোকো। এবারে আর মাটিতে হাত রাখবে না, যতটা পারবে তুলে খেলার চেষ্টা করবে। চলো অনুমান গেছে গো।
ফুলটা উঠে গেছে।
মোমবাতি প্রচলন যারা চলবে, আমরা খেলা শুরু করবো। মিডুলা একটা পেনের ব্যবস্থা করো।
অনেক বড় না?
হ্যাঁ। জগদ্ধাত্রী পূজাটা আমাদের পাশের পাড়ায়। তো আয়ুষ একা একা ঘুরে বেড়াচ্ছে, ওর মা এক জায়গায় বসে আছে আর ও মাঠে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। চলো বাড়ি যাবে নাকি?
দেখি বাংলা ব্যান্ড কি এসছে নাকি একটু।
ও হতে হতে এখন 9টা বাজবে, 10টা বাজবে।
না না, ওরা অত দেরি করে না।
আরে কমিটি যত তাড়াতাড়ি চালাবে তবে তো ওরা চালাবে।
কমিটি দেরি করে না তো। কটা বাজে? 7টা বা 8টা।
দোকানের সামনে
আর চাউমিন নেবো।
জগদ্ধাত্রী মেলাতে আজকের একটা বাংলা ব্যান্ড আছে, তো ওনারা রেডি করছে স্টেজের উপরে, আর আমরা বাইরে একটু ঘোরাঘুরি করছি। আর সীমা একটু দোকানে গিয়েছে, রাতে যেহেতু ভাত আছে একজনের মতো, তা এক প্লেট চাউমিন অর্ডার দিয়েছে। এক প্লেট হয়ে যাবে তো দুজনের, আর আমার অল্প একটু ভাত আছে। চলো তাহলে বাড়িতে যাই। দোকানে কি নেবে? মেলা শেষ করে আমরা আবার বাড়িতে বেরিয়ে যাচ্ছি।